পৃথিবীতে বাংলাদেশই একমাত্র দেশ যেখানকার মানুষ গালি খায় টাকা ইনকাম করতে পারে। হ্যাঁ, আমাদের দেশের এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা কন্টেন্ট বানিয়ে মানুষের কাছ থেকে গালি ইনকাম করে, আর ওই গালির বিনিময়ে যে টাকা পায় ওই টাকা আবার অনলাইনে আইসা মানুষকে বলে যে এই যে দেখো তোমাদের গালি খায়া আমি এই টাকাগুলো ইনকাম করছি, এই টাকায় আমরা আমি ওইটা কিনছি ওইটা কিনছি, হুম তোমা তোমরা আমাকে যে গালি দিছো এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সব সময় আমাকে গালি দিয়ে এভাবে সাপোর্ট করে যায়। আমার মনে হয় যে অলিম্পিকে যদি গালি খাওয়ার কোনো ইভেন্ট থাকতো, কোনো প্রতিযোগিতা থাকতো, তাহলে অন্তত বাংলাদেশকে হারানোর ক্ষমতা পৃথিবীর কোনো রাষ্ট্রেরই হইতো না। আমাদের দেশের তেমনই একজন কন্টেন্ট ক্রিয়েটর হলেন আমাদের সবার প্রিয় লিটন সাহেব। আমরা আজকে দেখব তিনি কোন ধরনের কন্টেন্ট তৈরি করেন এবং সেই কন্টেন্টের বিনিময়ে কি কি পরিমাণ গালি খান এবং ওই গালির বিনিময়ে তিনি কত টাকা ইনকাম করেন, সেই টাকায় কয়টা আইফোন কিনছেন, ওইগুলো আমরা আজকে রিভিউ করব।
আসসালামু আলাইকুম। এই যে ভাই আমার হাতে ফোনটা দেখছেন, এই ফোনটা এই যে আমার সালম ভাই আমার লগে কাজ করে, এটা হচ্ছে গিয়া ভাই থার্টিন প্রো ম্যাক্স। যদি আজকে আপনারা আমারে সাপোর্ট না করতা, আপনারা আমারে ভালোবাসা না দিতা ভাই, এই ফোন আজকে আমি লিটনে ইউজ করার মতো দূরের কথা ভাই, আমি মরে গেলেও কিনতে পারলাম না নে। আমি দেখাই যে ভাই অনেকেই আমারে কইছেন, আমারে গালাগালি করেন, কমেন্টও নানান ভাবে গালাগালি করেন, আমার মা বাপ তুললে গালাগালি করেন। আজকে যদি ভাই আমি এই পরিশ্রম না করতাম,
আপনাদের গাড়ির কারণে এগুলো কিনতে পারছে। আপনারা গালি দেন, বেশি করে গালি দেন। আপনারা গালি দেওয়া সবসময় পাশে থাকেন লিটন ভাই।
এই কষ্ট না করতাম, এই ফোন আমি আমি লিটনে ভাই জীবনে কিনতে পারলাম না নে। এই যে এক্স, এটা জীবনে আমি কিনতে পারলাম না নে। এই যে এক্স এক্স, এটা জীবনে আমি কিনতে পারলাম না নে। তারপর হচ্ছে ভাই এই যে টুয়েলভ, এটা আমি জীবনে কিনতে পারলাম না নে ভাই। তবে আমি এগুলা দেখাই না, কারণ অনেকেই অনেক কিছু আমার কয়, কিন্তু আমি দেখাই না, আসলে দেখাই না, কারণ আমি ফেসবুক পেজ চালাই, ইউটিউব চ্যানেল চালাই, টিকটক আইডি চালাই, অনেক কষ্ট কইরা চলি, অনেক মেহনত কইরা চলি। তবে আজকে এই কারণে আমি এগুলো দেখাইলাম যে আমার মতো যারা যারা আছে মধ্যবিত্ত ফ্যামিলি সন্তান, গরিব সন্তান, তারা যাতে উৎসাহিত পায়। আমি যদি এখান করতে পারি, তারা অবশ্যই করতে পারবে, কেন ভাই পারতো না।
আচ্ছা, এবার আসুন আমরা তার কিছু কন্টেন্ট দেখি, যেই কন্টেন্টের মাধ্যমে সে গালি ইনকাম করে। হুম, তার কিছু কন্টেন্ট আমরা দেখি, এখন রিভিউ করি।
লিটনের ডায়লগ মানে বাইরা।
আপনারা সিরিয়াল ধরে গালাগালি করেন, ধাক্কাধাক্কি করবেন না, ঠিক আছে?
নিজেরে পাপ বানাও, দেখবা কুত্তা বিলাই বেউকানি নষ্ট।
কেউ ধাক্কাধাক্কি করবেন না, সবাইকে সুযোগ দেওয়া হবে। সিরিয়াল ধরে তারপর গালাগালি করেন।
আসসালামু আলাইকুম। ও বোন, তুই বাড়ির যা, আমার গা আমি ভাত খাইতাম না। আমার এই ভিডিও যদি ভাইরাল না হয় আমি ভাত খাইতাম না, আমি এক মাসের মাঝে ভাত খাইতাম না, আমি আনা খাই ওই আউরের মাঝে তাকমু। ও বোন, এখন সকাল বাজে সাড়ে চারটে, হুস না তুই বাড়ির যাবো বোন, আমি বাড়ির যাইতাম না, আমি ভাত খাইতাম না।
সবশেষে বাংলাদেশের জনগণের কাছে আমি শুধু একটাই আর্জি রাখি, সেটা হলো আমাদের এই লিটন সাহেবকে আপনারা সব সময় সাপোর্ট করে যাবেন, সব সময় গালি দিয়ে সাপোর্ট করে যাবেন এবং অনবরত এই ধরনের গালি খেয়ে তিনি যেন বাংলাদেশকে আরও বিস্তরভাবে উপস্থাপন করতে পারে, বাংলাদেশের নাম ডাক যেন ছড়িয়ে পড়ে দেশ দেশান্তরে, সেই সুযোগটা লিটন সাহেবকে আপনারা সবাই করে দিবেন।
আমার এই ভিডিও ভাইরাল না হইলে আমি ভাত খাইতাম না, আমি এক মাস ভাত খাইতাম না। ও হুস না, তুই আমারে খো, আমার ঠান্ডা লাগুক, আমার ঠান্ডা লাগুক গো বোন, কিন্তু আমি ভাত খাইতাম না। ও হুস না, ও হুস না, তুই বাড়ি যা, ও হুস না, তুই বাড়ি যা গো বোন, আমি বাড়ি যেতাম না, আমি ভাত খাইতাম না এক মাস, আমি এক মাস ভাত খাইতাম না।
বাংলাদেশের জনগণের কাছে এটাই আমার আর্জি।
ও হুস না, ও হুস না, তুই বাড়ি যা গো বোন, ও হুস না, আমি যাইতাম না।
ভালো থাকবেন সবাই।
আমার এই ভিডিও ভাইরাল হইলে আমি ভাত খাইতাম না, আমার এই ভিডিও ভাইরাল হইলে আমি ভাত খাইতাম না। আসসালামু আলাইকুম ভাই, আমি কি পাপ করছি ভাই? আমার বউরে লই একটা ভিডিও কইরা ভাই, আপনারা আমারে কইছেন আমি একটা ভিডিও করতাম ভাই, আমি তো কাপড় ব্লগও করি না রে ভাই। আমার অনেক বড় একটা ক্ষতি হয়েছে ভাই, আপনারা কথা শুন না ভাই। আমি আমার বউরে লইয়া তো একটা ভিডিও করছি ভাই, আপনারা যে পরিমাণ কমেন্ট গালাগালি করছেন, আপনারা যে এখানে আছে ভাই, যার মোবাইলে আছে ভাই, দয়া করে আমার বোর ভিডিওটা কাটবা ভাই, আল্লাহর বাসায় রে ভাই।
No, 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 no.